এ যেন এক অসম্ভব প্রেমের কাহিনী। ছেলের বয়স ২২ বছর আর প্রেমিকার বয়স ৪৩। ফেসবুকের মাধ্যমে পরিচয় তাদের, এরপর গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। বিভিন্ন আবাসিক হোটেলে দীর্ঘদিন একসঙ্গেও থেকেছেন তারা। প্রেম গড়ায় পরিণয়।
প্রেম একটি অবুঝ পাখি, এই পাখি যে কখন কাকে ডাক দিয়া বসে তার কোনো গ্যারান্টি নাই। ২২ বছরের এক যুবক ৪৩ বছরের এক তরুণীর প্রেমে পড়েছে। ওই তরুণীর আবার দুটো বাচ্চাও আছে। ওই তরুণীর সাথে নাকি তার এই ফেসবুকে পরিচয় হয়েছে, পরিচয় থেকে প্রণয়, প্রণয় থেকে প্রেম, আর প্রেম থেকে মাঝে মধ্যে নাকি এই আবাসিক হোটেলে আসা যাওয়া করেছে, একান্তভাবে সময় কাটিয়েছে। এখন ঘটনা ঘটেছে, তার যখন মজা লোটা শেষ হয়ে গিয়েছে ওই যুবকের, ২২ বছরের যুবক, টকবগে যুবক, ওই যুবককে পেয়ে সেই তরুণী তো মহা খুশি, খুশিতে আত্মহারা। যাই হোক, এই শেষ বয়সে এসে কচি একটা যুবকের সাথে তার ভালোই মেলামেশা হয়েছে। অবশ্য তরুণী দাবি করতেছে বিবাহ করেছে, তাদের নাকি বিবাহ হয়েছে, কিন্তু তরুণীর কোনো প্রমাণ নাই। বিবাহ যে হয়েছে সেটার কোনো দলিলপত্র কাগজপত্র নাই। এটা হুজুর মৌলবী ডাইকাই না মনে হয় এই বিয়ের কাজ সম্পাদন করে ফেলছে। ২২ বছর বয়সী ওই তরুণের নাম নাদিম সর্দার। তারা নাকি সর্দার বংশ, তারা নিজেরাই সর্দার বংশ হইয়া এই যে একটা অকাম ঘটাইল, এদের বিচার করবে কে? তারা নিজেরাই তো সর্দার। হ্যাঁ, বংশের নামে শেষে আবার সর্দার ফুটাইছে। এই ছেলেটাকে ধরে আমার কাছে পাঠিয়ে দাও, একে উবুত করে শোয়াইয়া এর চিকিৎসা করাতে হবে। এই ধরনের চিকিৎসা আমি আবার খুব ভালো জানি। হ্যাঁ, কিভাবে চিকিৎসা করাইতে হয়, একে ৩ মিনিট ট্রাস ট্রাস করে দিতে হবে। অশিক্ষিত গরিবটা, এই যে মহিলাটা, একটা মহিলা, তো তরুণী কইলে তো ভুল হবে, ওই তরুণী, ওই মহিলার দুইটা বাচ্চাও আছে, তার আগে আবার বিবাহ হয়েছিল। সবকিছু জেনে শুনে তারপরে নাকি এই নাদিম সরকার তাকে বিবাহ করেছে। বিবাহ করে মাঝে মধ্যে একটু গোপনে যা আবাসিক হোটেলে যে একটু একান্তে সময় কাটাইতো আর কি। এখন তো নাদিম তাকে নাকি একটা বুঝ দিয়া যে তোমাকে পরে পরবর্তীতে বিবাহ সাথী করবো রে, এখন আপাতত তুমি চলে যাও। হ্যাঁ, এই কথা কইয়া তারা বুঝ দিয়া এখন আর কোনো খোঁজ খবর নেয় না। ফেসবুক থেকে ব্লক করেছে, হোয়াটসঅ্যাপ থেকে ব্লক করেছে, নাম্বার ব্লক করে দিয়েছে, কোনো রকম কোনো যোগাযোগই রাখে নাই। কিন্তু এই যে ৪৩ বছরের এই যে নারী মানে তরুণী, সেই তরুণী তো আবার নাদিমের বাড়ি চিনে। সেই তরুণী কি করছে, নাদিমের বাড়িতে আইসা অনশন শুরু করেছে, খাওয়া দাওয়া সব বন্ধ করে দিয়ে এই যে অনশন করতেছে যে নাদিমকে আমি ভালোবাসি, আমি তাকে ছাড়া বাঁচবো না, এই নাদিম আমার সর্বস্ব লুটে নিয়েছে, আবাসিক হোটেলে কতবার যে নিয়েছে, কি কি করেছে সেটা কি আর বলা যায়।
যাই হোক, আপনারা বুঝে নিয়েন, এই তরুণীর এখন একটাই দাবি, সেই দাবি হচ্ছে নাদিম যেন তাকে স্ত্রীর মর্যাদা দিয়ে তাকে গ্রহণ করে নেয়। কিন্তু এই নাদিম সর্দার কি এই ৪৩ বছর বয়সী বুইড়া এই বেডিরে স্ত্রী হিসাবে গ্রহণ করবে? তার তো যা মজা লোটার, সে তো মজা লুটে নিয়েছেই। সে তো এটা মজা লোটার জন্য একটা সম্পর্ক করছে আর কি। ফেসবুকের যত সম্পর্ক করে এগুলো তো সব ফেক, বুঝেছ? ফেসবুকে কখনো প্রেম ভালোবাসা হয় না। এই যারাই ফেসবুকে মন দিয়া বসে থাকো তারাই কিন্তু ভবিষ্যতে ছেঁকা খাওয়ার সম্ভাবনা আছে, এটা মাথায় রাখো। এই যে এইটা হলো তার উদাহরণ। নাদিম সর্দার, আবার নামে শেষে সর্দার ফুটাইছে। নাদিম সর্দার যে সাংবাদিকরা প্রশ্ন করেছে, এই যে তরুণীটা ৪৩ বছরের একজন তরুণী, দুইটা বাচ্চা সহ আপনার স্ত্রী হওয়ার দাবিতে অনশন করতেছে আপনাদের বাড়িতে, আপনার কিছু বলার আছে? নাদিম সর্দার কয়, আমি তাকে ঠিকমতো চিনি না, হ্যাঁ, আর তার সাথে আমার কোনো ধরনের কোনো কিছুই হয় নাই, আবাসিক হোটেলে যাওয়া তো দূরের কথা, তার সাথে আমার কোনো ধরনের কোনো কিছুই হয় নাই, বিয়ে শাদী তো হয়ই নাই, সে পুরোপুরি অস্বীকার করে বইছে। এখন এটার বিচার কি হবে তোমরাই বলো। এই নাদিম সর্দারকে আমার কাছে পাঠিয়ে দাও, একে উবুত করে শোয়াইয়া চিকিৎসা না করাইলে হবে না। মজা নেওয়া শেষ, এখন আর চিনো না, শিক্ষিত গরিব। যাই হোক, ওদিকে তো আরেক ঘটনা ঘটেছে। আওয়ামী লীগের একজন নেত্রী, ওই নেত্রীর তো ভিডিও ফুটেজ একটা ভাইরাল হয়ে গিয়েছে। আরে কি আর বলবো, এদের জন্য আওয়ামী লীগের এত বদনাম হয়, এদের জন্য সরকারের বদনাম হয়।
ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সদস্য এবং সিটি কর্পোরেশনের ২০ নম্বর ওয়ার্ডের সংরক্ষিত আসনের নারী কাউন্সিলর সৈয়দা রোকসানা ইসলাম চামেলির আপত্তিকর নগ্ন ভিডিও ভাইরাল হয়েছে। নগর আওয়ামী লীগ এবং কেন্দ্রীয় নেতাদের হোয়াটসঅ্যাপ সহ বিভিন্ন যোগাযোগ মাধ্যমে এই ভিডিও ঘুরপাক খাচ্ছে।
আওয়ামী লীগের একজন নেত্রী, ঢাকা সিটি কর্পোরেশনের একজন কাউন্সিলর, সে তার যদি নগ্ন ভিডিও ভাইরাল হয়ে যায়, এটা কি মাইনে নেওয়া যায়? এতে তো সরকারেরও বদনাম হয়, আওয়ামী লীগের দলেরও বদনাম হয়, সিনিয়র নেতাদেরও তো বদনাম হয় নাকি? ভিডিও ফুটেজে যা যা দেখেছি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কি কি দেখেছি, আল্লাহ আমাকে মাফ করো, আমার সামনে ভুলে চলে এসেছে, এইসব দেখার আমার মোটেও ইচ্ছা নাই। ওই নেত্রীর নাম হইতেছে রোকসানা ইসলাম চামেলি। ওই নেত্রীকে যে পিছন থেকে একটা যুবক জড়িয়ে ধরে আছে, ওই যুবক তার স্বামী না, সে ওই যুবক হলো আরেকজন। এবার বুঝে নাও ঘটনা কোন জায়গার পেঁচ কোন জায়গায় নিয়ে ঠেকছে। যাই হোক, এই তোমাদের কিছু বলার আছে? দেশটার ভিতরে এগুলা কিতা শুরু হয়েছে? তোমাদের কিছু বলার থাকলে কমেন্টে জানাও। আর এই পেজটাকে ফলো দিয়েছো, পেজটা ফলো দিয়ে দাও, ভিডিওটা শেয়ার করে দাও, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। জয় জনতা, জয় মানবতা, জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।